অথবা হাদিস বাদ দিলে ইসলামের অস্তিত্ব থাকে না। যারা আহলে কোরআন দাবিদার, এরা আহলে কোরআন না আহলে শয়তান? আপনাদের রাজশাহীতে তারা ভয়াল থাবা বসায় দিছে। এদের টাকা আসে নিউ ইয়র্ক থেকে। একটা বাতিল ফেরকার কথা বলে দিতে হয়। একদল বের হয়েছে এখন সুন্নত অস্বীকার করে, আহলে কোরআন দাবিদার। এরা বলে শুধু কোরআন মানি, হাদিস মানি না। আল্লাহ সাক্ষ্য, কোরআন আমার সামনে। শুধু কোরআন যারা মানে হাদিস অস্বীকার করে, নিঃসন্দেহে তারা কাফের। আহলে কোরআন না আহলে শয়তান। কারণ আপনি হাদিসকে বাদ দিলে ইসলামের অস্তিত্ব খুঁজে পাবেন না। পাবেন? যেমন আপনি হাদিস বাদ দিলেন, কোন নামাজের রাকাত নাই, নামাজই নাই। কোরআন শরীফের কোথাও আল্লাহ বলেন নাই আকিমুস সালাতা ওয়ারকাউ ওয়াসজুদু, এইভাবে বলেন নাই। কোথাও বলেছেন আকিমুস সালাহ, কোথাও বলেছেন ওয়ারকাউ মার রাকিন, কোথাও বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব। এক এক জায়গায় হুকুম করছে। এখন আমরা কি করি? একসাথে সব করি না? দাঁড়াই, রুকু করি, সেজদা করি। একসাথে করার কথা তো কোরআনের কোথাও নাই। বাংলাদেশে একজন সাংবাদিক ছিল আকরাম খা, নাম শুনছেন? এ লোকটা ছিল ওরিয়েন্টালিস্ট, আহলে কোরআন, হাদিস মানত না। তো সে কি করতো? নামাজের সময় আজান হলে দাঁড়ায় নামাজ পড়তো, কিছুক্ষণ দাঁড়ায় থেকে আবার যে পত্রিকায় লেখালেখি করত, আবার এক সুযোগে রুকু করত, আবার একটু খাওয়া দাওয়া করে সাজদা করে এইভাবে নামাজ পড়তো। তা হাদিস অস্বীকার করলে তো আর নামাজ থাকে না, তো থাকে না কি? রুকু, সাজদা, দাঁড়ানো, সালাম, গোটা নামাজের স্ট্রাকচার হাদিস থেকে প্রমাণিত হয়। অথবা হাদিস বাদ দিলে ইসলামের অস্তিত্ব থাকে না। যারা আহলে কোরআন দাবিদার, এরা আহলে কোরআন না আহলে শয়তান? আপনাদের রাজশাহীতে তারা ভয়াল থাবা বসায় দিছে। এদের টাকা আসে নিউ ইয়র্ক থেকে। বাংলাদেশে এদের যে ঠাকুর আমার কাছে বহসে গিয়া ধরা খেয়েছে, দেখছিলেন না?
এই ওইটা থাক না, কিসের গোশত দিয়া খাওয়াইতে চাইছে ওইটা থাক। সে গেছে আমার কাছে বাহাস করবে, আব্বাসী মঞ্জিলে যে উঠছে, তা আমি আগে চিন্তা করছি যে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকা। কাফের মুশরিক বাতিল কখনো আমার সাথে বাহাস করতে ভয় চায় না, ভয় পায়। আর সে আমার বাড়িতে আসতেছে, আমি একটু চিন্তা করতেছি ব্যাপারটা কি। পরে দেখি ক্যান্টনমেন্ট থেকে ফোন গেছে নারায়ণগঞ্জের ডিসির কাছে। ডিসি তারে ফোর্স দিছে, বারো জন পুলিশ লোকবল নিয়ে আসে আমার কাছে গেছে। কি জঘন্য আকীদা মুসলমান, বলে বুখারী মুসলিম সহ সব হাদিসই ভুয়া। কাফের ছাড়া আর কিছু বলা যায়? আমার সাথে কথা বলছে বাইশ মিনিটের মাথায় নাকে খত দিয়া মাথা নত করে ক্ষমা চাইয়া বের হয়ে গেছে। এদের ক্ষেত্রে আপনাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। এরা ইসলাম ও মুসলমানের চরম শত্রু। হাদিস বাদ দিলে নামাজ নাই, রোজাও তো নাই। কোরআন শরীফের রোজা শব্দ আছে? সম। কি সম শব্দের আবার আল্লাহ দুইটা অর্থ নিছেন। একই কোরআনে আল্লাহ সমের কয়টা অর্থ নিছেন? একটা অর্থ সুকুত, চুপ থাকা, আরেকটা কয়টা অর্থ নিছেন? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এখানে সম হচ্ছে রোজা, ইমসাক, পানাহার থেকে বিরত থাকা। আবার সমের আরেকটা অর্থ কি? সুকুত, কথা না বলে চুপ থাকা। যেমন মারিয়ামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। মারিয়াম বলছেন, আমি রহমানের নামে মান্নত করছি, আমি চুপ থাকবো, কোনো মানুষের সাথে কথা বলবো না। এখন শুনতেছেন ভাই, সমের একটা অর্থ কি? কিসের থেকে বিরত? পানাহার না করা। সমের আরেক অর্থ কি? চুপ থাকা। এখন যে ভণ্ড প্রতারক শয়তান বলে আমি হাদিস মানি না, সে তো সমের যে কোনো একটা অর্থ নিতে পারে, তাহলে আর রোজা থাকবে? যেমন সে বলবে আমি সমের অর্থ পানাহার থেকে বিরত থাকা নিলাম না, যেহেতু সমের একটা অর্থ আছে চুপ থাকা, আমি রোজার দিন তিন বেলা খাবো, চুপ থাকবো।
আর রোজা আছে? তাহলে কোথায় সওম অর্থ রোজা, কোথায় সওম অর্থ চুপ থাকা, এটা ব্যাখ্যা নিতে হবে হাদিস থেকে। আরেকটা দৃষ্টান্ত দিই। দরাবা ইয়াদরিবু দারবুন অর্থ কি? এই একটা শব্দ একটা সিগা থেকে আল্লাহ তিনটা অর্থ নিছেন কোরআনে। সুবহানাল্লাহ। উদাহরণ দেওয়াকে আল্লাহ তাআলা দারবুন শব্দ থেকে ব্যবহার করেছেন, ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, এসব হচ্ছে দৃষ্টান্ত যা আমি মানুষের জন্য দৃষ্টান্ত দিয়ে থাকি। দরাবা ইয়াদরিবু দারবুন থেকে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ। এখানে আল্লাহ ইয়াদরিবুন অর্থ নিছেন হাঁটাহাঁটি। সুবহানাল্লাহ। অর্থাৎ আমার হাবিবের সাহাবীগণের মধ্যে এমন কিছু সাহাবী আছেন যারা আল্লাহ প্রদত্ত রিজিক তালাশের জন্য চলাফেরা করে। এক জায়গায় দরবুন অর্থ দিলেন উদাহরণ দেওয়া, মেসাল দেওয়া। আরেক জায়গায় দরবুন থেকে অর্থ নিলেন চলাফেরা। আরেক জায়গায় তিনি মুসা নবীকে বলেছেন কি তা বলেন। আল্লাহ বলেন আমি মুসাকে বললাম ফাদরিব বিআসাকাল হাজার, মুসা লাঠি দিয়া পাথরে মারো। এখানে দরবুন থেকে অর্থ কি? তাহলে এক দরবুন থেকে কয়টা অর্থ হইল? উদাহরণ দেওয়া, চলাফেরা করা, মারা। এখন যদি আপনি হাদিস না মানেন কোন অর্থ কোথায় নেবেন? অতএব সংক্ষেপে এই ব্যাপারে আমার পূর্ণাঙ্গ লেকচার আছে, দেখবেন। সংক্ষেপে এক কথায়, আল্লাহ রসুলের সুন্নত অস্বীকারী, হাদিস অস্বীকারী বেলা শাক কাফের। ফতুয়াটা আব্বাসির না শুধু, সমস্ত ওলামায়ে আরবের ঐকমত্যের ফতুয়া। মান আনকারা হাদিসান সাহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিনা বিল ইত্তিফাক ফাহুয়া কাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, সব হাদিস না, একটি হাদিস যেটা সকল মুহাদ্দিসগণের নিকট সহিহ। সবাই সহিহ বলছেন, কেউ জয়ীফ বলে নাই, কেউ হাসান বলে নাই, সবাই কি বলছেন? ওই রকম একটা সহিহ হাদিসের অস্বীকারী কাফের। আর যারা পুরা বুখারী মুসলিম সহ একটা হাদিসও মানে না, ওই আহলে কোরআন দাবিদাররা মুসলমান না শয়তান কাফের।